ইব্রাহিম আহদাম রাতের বেলা বিছানায় গিয়ে শুইছে, ঘুম আসে না। আসে না কেন? অনেকক্ষণ পর বিছানা থেকে উঠছে, উঠা দেখে বিছানার মধ্যে একটা চুল, এই চুলটা লম্বা, এই চুলের কারণে তার ঘুম আসে না। এই চুল কোত্থেকে আসলো? এই চুল তো দাসীর চুল হবে। দাসীকে ডাকাইছে, এই দাসী, এই বিছানার মধ্যে তুমি শুইছিলা? বলে হ্যাঁ। কতক্ষণ? বলে এই শুইছি আর উঠে গেছি। কেন? এই জন্য সারাটা জনম এই বিছানা সাজাই দিলাম, কোনোদিন শুয়া দেখি নাই, তো এই জন্য মনের কৌতূহল মিটাইছি। বলে তোমার জন্য আমার আজকে ঘুম হয় নাই, তোমার মাথার চুল এখানে পাওয়া গেছে, এই জন্য তোমাকে আমি 10টা বেত দিয়ে তোমার পিঠের মধ্যে আঘাত করব। তো বেত্রাঘাত করে দাসী খিলখিল করে হাসে। 10টা দেওয়ার পর ইব্রাহিম আহদাম থেমে গেছে। ইব্রাহিম আহদাম কয়, তোমার সাজা শেষ হয়ে গেছে। দাসী কাঁদতে শুরু করলো। ইব্রাহিম আহদাম বলে, তুমি কাঁদছ কেন আর তুমি হাসলা কেন? বলে, হুজুর হাসছি আমার জন্য আর কাঁদতেছি আপনার জন্য। বলে, তোমার জন্য হাসো আর আমার জন্য কাঁদো কারণ? বলে, হুজুর এই বিছানায় কয়েক সেকেন্ড আমি শুইছিলাম, এই জন্য 10টা বাড়ি আমার পাওনা হইছে। আমার যে মালিক, আমার বাদশাহ, তার থেকে আমি সেই সাজা ভোগ করছি, কিন্তু কাঁদি আপনার জন্য। আপনারও তো একটা মালিক আছে। এই বিছানায় দিনের পর দিন, যুগের পর যুগ আপনি ঘুমাইলেন, না জানি কতবারই আপনার মালিক থেকে আপনি পাওনা হইছেন। ইব্রাহিম আহদামের হাত থেকে লাঠি পড়ে গেছে, আর কি ঘুম আসে? দেখে বাড়ির দোতলার ছাদের উপরে কি যেন দৌড়াদৌড়ি করে গিয়া উঠছে। এই দুইজন রাখাল, এই তোরা এখানে কি চাস? কয়, হুজুর আপনি তো এলাকার বাদশাহ, তো আমাগো উটটা হারাই গেছে, উটটা খুঁজতাছি। ইব্রাহিম আহদাম কয়, বেকুব, উট যদি হারাইয়া থাকে জঙ্গলের মধ্যে খুঁজবি, উট কি দোতলায় আইব? রাখাল দুইজন কয়, আমরা তো বেকুব, উট খুঁজতে দোতলায় আইছি, কিন্তু আমাদের সে বড় বেকুব আপনি। কয় কেন? কয় আপনি ওই নরম বিছানার দোতলার মধ্যে হয়ে হয়ে আল্লাহরে পাওয়ার চিন্তা করতেছেন। চাইয়া দেহে দুইজন নাই। সকালবেলা সিংহাসনে গিয়া বসছে, একজন মুসাফির ঢুকতে চায়, কিন্তু সৈনিকেরা ঢুকতে দেয় না। ইব্রাহিম আহদাম কয়, এ মুসাফির, তুমি এখানে না, তোমার জায়গা, এই সৈনিকেরা মুসাফির খানায় নিয়ে যাও। মুসাফির কয়, হুজুর আমার একটা কথা। কয় কি? এই চেয়ারে আপনার আগে কে ছিল? কয় আমার নানা। কয় তার আগে? কয় তার বাবা। কয় তার আগে? কয় তার বাবা। কয় তার আগে? তার বাবা। কয় যেই চেয়ারে একজন বসে আর একজন ওঠে, ওইটাই তো মুসাফিরখানা। এই কথা কইয়াই ওই ব্যক্তির দৌড়। ইব্রাহিম আদম কই হইয়া গেছে, পেছনে পেছনে দৌড়ে জঙ্গলের মধ্যে গিয়া ধরছে। এই আপনি কে? কয় আমার নাম হজরত খোয়াস খিজির। আমার নাম হজরত খোয়াস খিজির। তুমি ওই সিংহাসনের মধ্যে বৈশা কখনো আল্লাহকে পাইবা না। তোমার একজন কামেল মুর্শিদ ধরতে হবে, তোমার একজন কামেল মুর্শিদ ধরতে হবে। বলে আমি কামেল মুর্শিদ পামু কই? বলে জঙ্গলের মধ্যে গিয়া দেখো আছে একজন। জঙ্গলের মধ্যে গেছে, ও 150-200 ভক্ত লইয়া একজন বইয়ে রইছে। তা গিয়া কয়, বাবা আমারে মুরিদ করেন। কয় মুরিদ করুম, তুই কেডা? কয় আমি বলকের বাদশা। কয় ভালো হইছে, তোরে মুরিদ করতে পারি এখন না, এই জঙ্গলের থেকে কাঠ কাইটা নিয়া বাজারে বেচবি, ওই পয়সা দিয়ে আডা কিনবি, আডা আইনা জঙ্গলে রুটি বানাবি, আমরা এই যে 150-200 মানুষ আছি ব্যক্তিরে খাওয়াবি 12 বৎসর পর্যন্ত। 12 বৎসরের যদি একদিন কোনো সমস্যা হয়, ও দিন থেকে আবার 12 বৎসর।
বেয়াদবি মাফ করবেন, বর্তমান হইল পীরের দরবারে মানে আইলেই মুরিদ হইয়া জায়গা কি, হ্যাঁ আইলেই। বা আর কিছু কিছু পীর সাহেব তো আছে, ওই যে রশিদ সরকার কইছে না, হ্যাঁ পীরে টিপে ভক্তের পাও, ও মিয়ারা দেখে যাও। 12 বৎসর পর্যন্ত এই কাজ করলো, আজকে একদিন বাকি। মাথার মধ্যে বোঝা লইয়া বাজারে যাইতাছে, লাকড়ি লইয়া বেচবো, আর এক বেটায় গিয়ে হালাই দিছে। ঘুরিয়া কয়, বাইরে তুমি যদি জানতা আমি বলকের বাদশা, তাইলে আমার বোঝাটা হালাইতা না। বাজারে গিয়া লাকড়ি মাকড়ি বেচা, পীরের দরবারে গিয়া রুটি মুডি বানাইয়া অজু গোসল কইরা সুন্দর কইরা বইছে, আজকা মুড়ি দইব, 12 বছর শেষ। পীর সাহেব কয়, বাবা তোরে মুরিদ করুম কি, তোর দেহ থেকে তো বাদশাহের গন্ধই যায় নাই, বাদশাহের গন্ধ যায় নাই। কয় হুজুর কি করতে হবে? কয় আবার 12 বছর। আর আমরা যদি হইতাম, আমি আপনার কথা কই না, আমার কথা কই আর কি, যে 12 বছর হেনে এই না কইরা পীর আরেকজন দেখি আছে না কেউ, হ্যাঁ মানে আমি হইলে এরমই করতাম আর কি। আবার 12 বছর পর্যন্ত আজকে বোঝা লইয়া যায়, আর মাথার বোঝা দিছে হালাইয়া, থাপা দিয়া পায়ের মধ্যে পড়ে গেছে। ভাই আমার বোঝা কাঁটাযুক্ত গাছ কাঠ, তোমার হাতে যদি ব্যথা পাও আমার মাফ করে দাও। বাজারে নিয়ে কাঠ বিক্রি করে রুটি বানিয়ে সবাইকে খাইয়ে অজু গোসল করে আজকে বায়াত হওয়ার জন্য বসছে। ইব্রাহিম আহদামকে পীর সাহেব বলে, বাবা যাওয়ার সময় কোনো ঘটনা ঘটছিল? বলে হ্যাঁ, এক ব্যক্তি আমার বোঝাটা ফালাই দিছে। বলে তুমি কি করছিলা? বলে তার কাছে মাপ চাইছি। বলে তারে দেখলে চিনবা? কয় না, আর কোনো দিন এর আগে দেখি নাই। বলে এমন কোন নিশান না নমুনা কি তুমি দেখছিলা? বলে হ্যাঁ, তার হাতের মধ্যে আমার কাঠের বোঝার যে কাঁটা, সে কাঁটা বিঁধে গিয়েছিল। তখন হাতটা উঠাইয়া দেখাইয়া বলল, দেখা তো এই হাতটা কিনা?
একটা চিৎকার দিয়া পায়ের মধ্যে পড়ে গেল, মুরিদ হয়ে গেল, প্রেমিক হয়ে গেল, আশেক হয়ে গেল, বিক্রি হয়ে গেল। তাই বাবারে, একজন পীরের হাতে হাত দিয়া বায়াত হওয়া এটা সহজ কথা না। ওই যে কি একটা গান আছে সুশীলের না কার জানি, হ্যাঁ, এই অন্তরে নাই বিশ্বাস ভক্তি, অন্তরে নাই বিশ্বাস ভক্তি, এই হাত ধরিয়া তওবা করে মুরিদ কই না তারে, আমি মুরিদ কই না তারে। এই যে অগস্টিন না রাখেন বয়েতি হইয়া কিন্তু আইব, এটুকু তা আমার হিগে দিতে পারস না, দরকার হলে বেতন বাড়াই নে। হ্যাঁ, তো 24 বৎসর পর্যন্ত মুরিদ না হইয়াই পীরের পায়রবি কইরা তারপরে মুরিদ হইছে। হ্যাঁ, তো এটা এখান থেকে আমাদের কি আমরা শিখলাম যে একজন পীরের হাতে হাত দিতে গেলে যদি আমার জীবনের সমস্ত সময় চলে যায়, তবুও বায়াত না হয়ে আমাকে যেন মাবুদ কবরে না নেয়। নাকি কবি বিজয় বলেছেন, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ। নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেল যে যার বাটে। ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি।
ইউটিউব কোম্পানিগুলি ভালো, যেগুলি রেকর্ডিং করতে পাঠায় না এগুলি বেদ্যপ। অগ পাঠাইলে 500 টাকা দিয়া রোজ, তো অগ আর জ্ঞান বুদ্ধি কি থাকবো?
একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
ও আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে,
কোথা হতে এসেছি যে আসে না বুঝে।
ও কথা হতে এসেছি যে আসে না বুঝে।
আমি অচেনা পথিক পাই না পথ খুঁজে, কোথা হতে এসেছি যে আসে না বুঝে। তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায়,
তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায়,
তপ্ত মরুর ছায়ায় ধরণীর ধুলির মায়ায় ব্যাকুল প্রহর শুধু কাটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আয় আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, যাদের সাথে আমি খেলেছি খেলা,
ও যাদের সাথে আমি খেলেছি খেলা,
মিলাইয়েছি নু কত স্বপ্নের মেলা,
ও মিলায়েছি কত স্বপ্নের মেলা,
যাদের সনে আমি খেলেছি খেলা, মিলাইয়েছি নু কত স্বপ্নের মেলা। কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল,
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল।
কি হতে যে কি হলো, কে কোথা চলে গেল, সারা নাহি পাই মাথা কুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ও আমি একলা জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে না।
আই জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখে যায়, কিছু স্মৃতি মুছে গেছে, কিছু মন। উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল,
ও উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল,
আমি যেন হাই কারো খেলার পুতুল।
ও আমি যেন হায় কারো খেলার পুতুল,
উল্টায় খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন হায় কারো খেলার পুতুল। বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে।
বেদনার ঝুলি কাঁধে দীননাথ বসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
একলা বসে ওপার হতে যারা সাথে এসে ছিল তারা,
ওপার হতে যারা সাথে এসেছিল তারা,
ওপার হতে যারা সাথে এসে ছিল তারা, চলে গেল যে যার বাটে।
ও আমি একলা বসে আছি ঘাটে, ও আমি একলা বসে আছি ঘাটে।
ও একলা বসে, ও আমি একলা বসে আছি ঘাটে।